মায়ের বুকে নিশ্চিন্তে ঘুমিয়েছিলেন দুধের শিশু Aliza, কিন্তু গভীর রাতে হঠাৎই আগুন, পুড়ে অঙ্গার ছোট্ট শরীর। ৯ মাসের Aliza এখন অচিন দেশের বাসিন্দা। মর্মস্পর্শী এই মৃত্যুতে চলছে শোকের আহাজারি। নারী ছেঁড়া ধনকে হারিয়ে পাগল প্রায় মা, কাঁদছে পুরো পরিবার। প্রতিবেশীদের চোখেও কষ্টের নোনা জল। শুক্রবার রাতে Natore এর বড়াইগ্রামের জোনাইল ইউনিয়নের শিমুলতলা গ্রামে Somoy Television এর রিপোর্টার আলতাফ হোসেনের বাড়িতে আগুন লাগে। মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো বাড়িতে। এতেই নিভে যায় আলিজার জীবন প্রদীপ। পুড়ে ছাই বাড়ির সব কক্ষের আসবাবপত্র।
আগুনটা ছড়িয়ে যায় ক্ষণিকের মধ্যে সারা রুমে। আগুনটা লাগছে কারেন্টের Short Circuit থেকেই।
আলতাফের মেয়ে গত রাত্রে অগ্নিকাণ্ডে নিহত হয়েছে।
ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। সংস্থাটি বলছে, বৈদ্যুতিক Short Circuit থেকে আগুনের সূত্রপাত। শনিবার দুপুর ৩টায় জোনাইল মাদ্রাসায় জানাজা শেষে স্থানীয় কবরস্থানে দাফন করা হয় ছোট্ট আলিজাকে। সময় সংবাদ, Natore.